কত সুন্দর নিরিবিলি একটি পার্কে দেখেন। আর কিছুদিন পরে এই গাছগুলোতে পাতা ছাড়বে, যেহেতু শীতের সময় ছিল, বরফ পড়ে সব পাতা পড়ে গেছে। এখানে বসার জায়গা করছে অনেক সুন্দর। ওই সাইডে একটা আছে, এখানে ওই বাচ্চাদের খেলার জায়গা আছে। এই যে এক ভদ্রলোক জগিং করছে। অনেক সুন্দর মনোরম পরিবেশ। কানাডাতে আসলে পার্কের কোনো অভাব নাই, মানুষের থাকার স্পেস কম করে দিয়ে আমার মনে হয় পার্কের স্পেস স্পেসটা বাড়াইছে তারা। অনেক জায়গা। এটা মেন রোডের পাশেই। যে এক ভদ্রলোক সাইকেল চালায় আসছে। এখানে ময়লা ফেলার জন্য গার্বেজ আছে, নির্দিষ্ট গার্বেজগুলোই ব্যবহার করার জন্য সবাইকে বলে। উনি মনে হয় দূর থেকে হেঁটে মানে সাইকেল চালায় আসছে। ওই সাইডে বাচ্চাদের খেলার জায়গা। এটা অনেক বড়, মেন রোড থেকে অনেক জায়গা, বিস্তৃত জায়গা নিয়ে। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র সাইকেল এবং হাঁটার জন্য, এখানে গাড়ি প্রবেশ নিষেধ, কোনো গাড়ি প্রবেশ করতে পারবে না এই রোডটা দিয়ে। গাড়িগুলো ওই সাইডে পার্ক করে আসছে, পার্ক করার জন্য আলাদা জায়গা আছে। আর এটা হলো এক্সিট, ওই সাইড দিয়ে তারা বের হয়ে যাবে। এ সাইডটাও একটা এক্সিট আছে। যে বাবা ছেলে আসছে সাইকেল চালায়। ওই সাইডটাতে লেক, অন্টারিওর যে লেক, বিশাল বড় লেক, ওইটা হলো আপনার যে প্লেগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, প্লেগ্রাউন্ডের পাশেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।